ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আয় আল্লাহ, আমরা রে মাফ করো, আমরা মুর্দেগানরে মাফ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা হলে তোমার অলিরে মহব্বত করিয়া ইসালে সওয়াবর ইন্তজাম করছেন আল্লাহ। তোমার যত বন্দা এই ইসালে সওয়াবর মজলিস যত লাগান সাহায্য সহযোগিতা করছেন তোমার জানা আছে রে আল্লাহ। তারারে দুনিয়ায় আখেরে তুমি সাহায্য করি আমরা রে মাফ করো, আমরা মুর্দেগানরে মাফ করি দেও, আমরা সাহেব কিবলার দরজা বুলন্দ করি দেও, হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বড় এহসান আমরার উপরে মওলা, তোমার অলির ওসিলাই দেশের মানুষ ইসলামর ছায়ার তলে আইছেন দেব আল্লাহ। তোমার অলির দরজা বুলন্দ করি দেও, তান সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করি দেও আল্লাহ। এই আত্রাফর মুর্দেগানরে খাস করি করি রহমত করো, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমরে মাফ করি দেও। মজলিসের সাহায্যকার বন্দা হলরে দুনিয়ায় আখেরে তুমি সাহায্য করিও আল্লাহ। আল্লাহ, ই নেক সিলসিলারে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জারি রাখি আল্লাহ। আল্লাহ, দুনিয়ার যত জায়গা দারুল কেরাত আছে তামাম ফিতনা ফসাদ থেকে মাহফুজ রাখিয়া খালিস ভাবে কোরআন শরীফের খেদমত করবার তৌফিক দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, এই মজলিসে তোমার যত বান্দা হাজির হইছেন রে আল্লাহ, তামামর জায়েজ মকসুদ তোমার হাবিবর খাতিরে পুরা করি দাও। এই মজলিস থেকে কোনো বান্দারে খালি হাত ফিরাই দিও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাবিবর খাতিরে আমরা জায়েজ মকসুদ সকল পুরা করি দেও। খাস করি আমরা বিমারি হলরে শিফা এনায়েত করো। দুনিয়ার যতদিন রাখো সে তন্দুরুস্তি দিয়া তোমার ডাকবার তৌফিক দিও। দুনিয়া থেকে নিবার সময় ইমানের উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরা এই মুশকিলের ঘাট পার করিও। আল্লাহ, সকরাতের মুসিবতের সময় তোমার হাবিবর দিদার দেখাইও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. السلام عليكم.